ওই যে কৃষ্ণরা মির্জাপুর গেছিলো বাজার করবার নিকে, আবার কিছু কিছু কাজ আসলো, কাজগুলো করবার নিয়ে গেছিলো। তো কৃষ্ণর বাজার পাঠাইছিলাম। তো ওই জমি জমার একটু খারিজ বাকি রয়েছে, অনেক কিছু বাকি রয়েছে, তার জন্য যে ফটোকপি করে নিয়ে এলো, দলিল টলিল ফটোকপি করে নিয়ে এলো। তো এই জমি জমা নিয়ে ঝামেলায় অনেক কিছু প্যারা শুনিলাম আর কি। যাই করলো মানে মোটামুটি একটা গুছের মধ্যে আইছে, এই কারণে এখানে বসে আবার কালকে পুরান হয়েছে, পড়িয়ে তারপরে যে আজকে এই ব্যান্ডার আইছিল, সব কিছু ঠিকঠাক আছে ওখানে। মানে ওইটা আবার ফটোকপি করে এই আর ফটোকপি করে দলিল ফটোকপি করে তারপরে যে এই খারিজ করাবো। ওই খারিজটা একজনের নাম উল্টাও একজনে করছে, এটা উল্টা পাল্টা করছে, এটা আবার খারিজ দলিল করা হয়েছে, এটা আবার ই করা লাগবো। এটা সব কিছু কইরা আর কি মিটমাট কইরা নেয় যে মোটামুটি আমার ই করা হইলো, তার নিকে কৃষ্ণের বাজারে পাঠানো হয়েছে। এই এই তো আমাকে ওই যে বাড়ি দেখেন এই যে, আর বাড়িতে তো অনেকদিন পরাইছি তো, এক মাস থেকে গেলাম, ঢাকা থেকে গেলাম।
এই যে কৃষ্ণ বাজারে গেছিল, দুইটা মুরগি নিয়ে এসেছে, সোনালি মুরগি, আর দামি মুরগি নিয়ে এসেছে। আমরা তো পোলট্রি খেয়ে, কৃষ্ণর বাজার দামি বাজার হয়েছে নে, আমাকে টাকা কম জিনিস সস্তা, এই না খেয়ে।
এ বুলু, কনে আসলি তুই এতদিন বুলু?
তে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নই, কেটে কুটে দেখতে থাকেন। আর এই যে কচুর লতিটি সকালবেলায় উঠাইছিলাম না কচু গাছে, মানে এটি বাইসে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আজকে কচু লতি রান্না করব আর একটা মাংস তরকারি রান্না করবো। কেমন আমি মুরগি কেটে নই, ইমরে নালু কালু পাগল করে লাইলো। বহুদিন পর বাজার করছে কৃষ্ণ, আনন্দে ভালো লাগতেছে নে। আজকে বাজার, কৃষ্ণর বাজার রান্না করুন।
সর রান্ধে রাখি। এই যে সর, মুরগির সাথে থাকলে অনেকটা স্বাদ লাগে।
হ্যাঁ, এটা খাস নাই কেন তুই? ট্যাংরা দাম কি করবো এক ট্যাংরা দিয়ে?
এই যে মাংস ধুয়ে কেটে ধুয়ে টুয়ে নিয়ে এসে পড়ছি। এই যে গেরা জ্বালাইছে, গেরা শুদ্ধ দিয়ে তুমি। এই গাছের একটা ই আছে, সুন্দর একটা গন্ধ আছে, গন্ধটা না অনেক ভালো। আর এই যে পেঁয়াজ, রসুন, আদা সব কেটে কুইটে তারপরে রান্নাটা শুরু করে দিব। বাটন বাটতে হইব। আজকে পেঁয়াজ দিব বড় করে করে। পেঁয়াজের তরকারিতে, এই মাংসের তরকারিতে না এভাবে বড় করে দিলে কি হয়, ভাজা হয়, সিদ্ধ হয়, খেতে না মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে। তো একটু বড় করে দিতেছি, সবসময় তো ছোট করে দিই, আজকে ভাবছি একটু বড় করে দিই, তো বড় করে দিতে আসি। কইটে কেটে কুইটে নই, বেটে বুটে নই, তো সে আবার রান্না শুরু করে পারুম। সব কিছু বাটা বাটি হয়ে গেছে।
এটা বালতি
এখন বালতি
কালা বালতি না
এই যে নিয়ে আসি,
এমনি কোনে
এই যে নে,
নিয়ে যাবো না কোনটা নিবো? ব্যাগ আছে না ব্যাগ?
এই যে জল ফালিয়ে নিলাম ভালো করে। এখন সব কিছু দিয়ে মেখে নেব।
বাজারে ব্যাগ আছে না খালি?
কত ব্যাগ ব্যাগ খালি আছে।
বাজারে ব্যাগ নিয়ে যায়
এই যে কাঁচামরিচ ছেড়ে দিলাম আগেই। ওখানে দিব পেঁয়াজ, আলু সব। দেখছে দেখা যায় নাকি যেরকম ভাজা নিয়ে সব কিছু দেওয়া হয়ে গেছে।
দেয়া যায়।
মেখে নেব লবণ মরিচ দিয়ে।
হুম।
এই এখন মাছ মজা।
দাদা কৃষ্ণা দেন কোন পেলে বসুই।
না খান গা, পেলাম গা,
না না না, কৃষ্ণা দিছে।
খান গা খান গা। লবণ দিব, এই দিয়ে দিলাম লবণ। এই যে এখন দিব বাটা, সব বাটা মশলা রেখে দিছি, বাটা দিয়ে দিব। আদা, রসুন, পেঁয়াজ, জিরে সব জায়গায়, সব কিছু জায়গায় আছে।
এখন দিব মরিচের গুঁড়ে, এই দিয়ে দিলাম মরিচের গুঁড়ে। দেখে নই আবার যদি মনে করি মরিচের গুঁড়ে ভাঙি না তো অনেকটা ঝাল। সাথে দিয়ে দিব একটা তেজপাতা, দিয়ে দিই, ময়লা থাকে যদি। এই একটা তেজপাতা দিয়ে দিলাম। কিছু দিব ওই যে ধনের গুঁড়ে, তো ধনের গুঁড়ে দিলে নিজের হাতে ভাঙি না তো অনেক ভালো। তারপরে দিয়ে দিব এই যে হলুদের গুঁড়ে, দিয়ে দিই, হলুদের গুঁড়ে দিলাম। আর কি করুম, এখন তো তেল দিয়ে দিম। আজকে সর্ষের তেল দিয়ে রান্না করুম, তেল রয়েছে সর্ষে দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, নামিয়ে নিই। এখন এনে আছে কান্দা, কান্দা নামিয়ে নই, নামিয়ে নিয়ে ভাত কালি হয় না, এই চুলে সুন্দর আছে। এই যে নামাইলাম ভাতের পাতিল, এখন দিব কড়াই বসিয়ে, তারপরে জালটা ঠেকিয়ে দিই, জালটা ঠেকিয়ে দিয়ে একটু জাল দিয়ে দিই। আবার রান্না করবো কচুরলতি। ভাত এসে দেখে নিভে গেছিল। একটা পেঁয়াজ কুচি দিয়ে দিই। কৃষ্ণ গেছে মাছ মারবার, সারার দাদু গেছে ধান কাটবার। ভিডিও করার মানুষ নেই, একা একাই করি। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এখন মাংসটা ছেড়ে দিই। যে লাল হয়ে গেছে, মাংস ছেড়ে দিই। মাখা যে মাংস মেখে দিয়েছি এটা এখানে ছেড়ে দিলাম, আগে মেখে রাখছি।
আজকে পেঁয়াজগুলো বড় বড় করে দিচ্ছি, কারণ হচ্ছে আগে যে তরকারি আমরা রান্না করছি বড় করে পেঁয়াজ দিয়ে, ছোট করে দিচ্ছি, কুচি করে যে কাটা এভাবে কাটি নেই, কিন্তু বড় বড় করে কাটছি। আজকে সেভাবে রান্না করলাম বড় করে পেঁয়াজ কেটে কয়েকটা খানিকটা পেঁয়াজ আবার আস্তা আছে, আস্তাও রাখছি। আস্তা পেঁয়াজ খাইতে আরো স্বাদ, মিষ্টি মিষ্টি লাগে, বাদ দিয়ে না খাইলে অনেক টেস্ট, সবাই পছন্দ করে। ভাঙানো ওইদিকে মরিচের গুঁড়ো দিকে না একবারে তরকারি ওই টকটকা লাল। রাঁধুনি গুঁড়ো মশলার মতো। এভাবে নাড়তে ছাড়তে থাকি, একটু সময় লাগবো। ভালো করে কষে নেই, কষে নিয়ে প্রায় হয়ে গেছে। এই যে ফোড়নের মাংস লাল লাল হয়ে গেছে। তেল মোটামুটি উঠছে ভালোই, তেল দিছে, আমি তেল দিছি। তো আমি এমনি জিনিসের মধ্যেই কম স্বাদ। মাংস যে কষানো হয়ে গেছে, আমি ঝোলটা দিয়ে দিব। ভালোই মোটামুটি কষালাম অনেক সময় ধরে। মাংসটা বেশি শক্ত না রে, তারপরে এটা হচ্ছে সোনালি মুরগি। এই তো ঝোল দিয়ে দিলাম। বাটা মশলা অন্যরকম একটা স্বাদ।
যে বলক এসে পড়ছে, আমরা আগে আমাকে দিদিরে বলতো আর কি, তরকারিতে ঘুঘুরে ডাক পাড়া আনছি, ঘুঘুর সই। ঘুঘুরে যেমন সকালবেলায় ডাক পারে, তরকারির মধ্যে বলক এলে তরকারি ডাক পারে ঘুঘুরে, বক বক একটা শব্দ হয়। এই যে তরকারি হয়ে গেছে গা, লাল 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 লাল। শেষ মাংসের তরকারি রান্না আমার শেষ। তে মাংসের তরকারি হয়ে গেছে, এখন রান্না করলাম কচুরলতি। কচুরলতির একটু ভাপ দিয়ে নই, ভাপ দিয়ে নিলে একটু ভালো হয়। এই যে এখন ছেড়ে দিলাম, একটু জল দিয়ে আর একটু লবণ দিয়ে দিলাম। আয় কাটকুটু, নালো নালো নালো, আয় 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 আয়, কেমন করে, আয় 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 আয়, যা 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 যা, আয় আয় আয়। কোন হানে খাবার দিব না, কি বিপদ। খাবার দে, খাবার দে গো, দে ও খাবার দে, কোন হানে খাবার দিব না। কেমন নাড়াই করে, কেমন নাড়াই করে। খা, ওজনেও আছে, ওজনে ও একা খাইবেন যে কতরি খাকা জানি দিছি। এই যে ভাপ হয়ে গেছে মনে হয়, সিদ্ধ সিদ্ধ করা হয়ে গেছে, নামিয়ে নিব। না একটু ওই বই জল ফালিয়ে দিব মনে, কাঁচামরিচ দিয়ে রসুন দিয়ে রান্না করবো।
এইভাবে রান্না করার কারণ হয়েছে, এভাবে রান্না করলে একটু ভালো হয় আর কি। এই যে জল ফালিয়ে দিলাম আমি, জল ফালিয়ে দিয়ে এখানে ঝর্ণা দিয়ে থুই। করে বসে দিছি, আমি তেল দিয়ে দিব। তো করে লাল হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব কাঁচামরিচ, তারপরে ছেড়ে দিব কচু। এখন হলুদ মরিচ লবণ সব কিছু ঠিকঠাক মতো দিয়ে নিই। একটু লবণ দিয়ে দিলাম। এই শেষাটা হয়ে গেছে। এই যে রসুন দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে তারপরে ফেললাম নামিয়ে। এটা অনেক নিরামিষ খাইতে অনেক ই লাগে, টেস্ট লাগে, অনেক খাইতে স্বাদ। কি নাড়াই নাকছে বাবা রে, নাড়াই নাকলো কি নিয়ে কি কি হয়েছে গো, এত নাড়া নাড়ি শুরু করে দিছি, খাওয়াই কম পড়ছি। ধান কেটে ঘটনা দেন কি অবস্থায় রয়েছে, কেমন নাকে জলে ধান কাটা।
কেটে হোগা দাও নাকি দেখো।
এই ধান টান কেটে এলো, মানে স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো।
হ্যালো।
এই যে কৃষ্ণ মাছ মারবার গেছে, মাছ মেরে এসে পড়ছে, দেখি কয়টা
ব্যাগে।
বেগি গাবলাটা নিয়ে আসি। সুন্দর একটু কই মাছ,
কয়টা?
কয়টা, 4 5 6টা 7টা, সুন্দর মাছ রে, 7টা। দুপুরে রান্না বান্না হয়ে গেছে, আমরা সবাই মিলে খাইতে বই। জল খেলে খেয়ে নাও, কত হয়েছে তো, জল খেলে খেয়ে নাও।
ওই যে ব্যাগটা কামড়াইবেন যেগুলো ই করে খায়, এই যে ধরো ওই যে একদম জালে খায়, কিচ্ছু থাকে না।
গলা ধরবো নাকি?
ধরা হারে এসকেপ তো
না খাই ভালো আছে।
লেবু থাকলে লেবু হইতো, স্বাদ হয়েছে। কচুর লত্তি খুব মজা নাক বানছি। তোর কেন তোরা কি মনে হয়েছে?
আচ্ছা না, ভালো হচ্ছে। আমি যাব
যাইখানে রেখে 10টার সময় খেয়ে খেবি।
অনেক নিমন্ত্রণ।
কষ্ট করে।
অষ্টভর দূরলে এবার আমরা খাইতে থাকি। আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। টাটা।